কিচেন রুমে আমরা উপরে পাল্লা করে দিয়েছি, ব্লক পাল্লা। তার নিচে আমরা এই যে এগুলো সব একই সিস্টেমের আপনার গর্জন প্লাইবোর্ডের উপরে অ্যাক্রেলিক বোর্ড পেস্টিং করেছি। আর এখানে যে মুখ আঁশটাতেও আমরা সেই আপনার প্রোফাইল এজিং এটাকে বলা হয়, চ্যানেল এজিং, অনেকে চ্যানেল এজিং বলে, এটা কিন্তু থাইয়ের। তো এটা বিভিন্ন কালার আছে, তো আমরা বোর্ডের সাথে যেটা যায় কালারে ম্যাচিং হয় সেটা দিয়েছি। আর এখানে আমার হ্যান্ডেলটাও প্রোফাইল হ্যান্ডেল এটাকে বলা হয়। এটা সব কিন্তু দেখেন ফুল পাল্লাটা যত বড় তত বড় এই হ্যান্ডেলটা। আর এখানে পাঞ্চ কেটে আমরা গ্লাস লাগিয়ে দিয়েছি। আর এখানে এই মেটেরিয়ালগুলো সম্পূর্ণই আপনার ক্লায়েন্টের কিনে দেওয়া লাগে। অ্যাসেসরিজ যত ধরনের আছে সব ক্লায়েন্টের। এই যে কবজাগুলো ব্যবহার করেছি এগুলো পুরাটাই এসএস, ফুল এসএস, ভালো ব্র্যান্ডের কবজা দিয়েছি। এগুলোতে কোনো সময় মরিচা ধরবে না, একদম 100% এসএস। এখানে এই যে হুটের উপরে এখানে পাইপ থাকে, তো যার কারণে আমরা ব্লক করে দিয়েছি পাল্লা, গ্লাস দিতে পারি নাই। গ্লাস দিলে হয়তো পাইপটা দেখা যেত, যার কারণে আমরা এখানে এই পাল্লাটা কিন্তু ফোল্ডিং উপর দিক দিলে এই যে এখানে একটি হাইড্রোলিক লাগিয়েছি, অটোমেটিক উপর দিক ঠেলে ধরে থাকবে, আবার মাঝপথ থেকে উপরে একাই ঠেলে নিয়ে যাবে। এই যে এই পাইপটা দেখা যাবে, যার কারণে আমরা এটা পাইপ এবং হুড এগুলো আমাদের না, এগুলো ক্লায়েন্টের, আমরা শুধু ফিটিং করে দিয়েছি, ফিটিং চার্জ নেব। আর এই যে এই সাইডে গ্লাসের পাল্লা দিয়েছি, পাঞ্চ কেটে এগুলো গ্লাস লাগিয়ে দিয়েছি। এবং আমরা এই যে নিচের অংশটা কেটে দিই।
যে কোনো কারণবশত নিচের অংশের ভিডিওটা করতে পারি নাই, তো একটা ছবি দিয়ে দিলাম। নিচের অংশটা আমাদের এরকম হয়েছে।